মাত্র ১৬ বছর বয়সে বিমান তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে কুড়িগ্রামের শামীম রানা। তার আবিষ্কৃত বিমানটি কোনো প্রকারের তেল ছাড়াই এখন উড়ছে আকাশে।
যাও।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার হাবিবপুর গ্রামের কৃষক শহীদুল ইসলামের ছেলে শামীম রানা উপজেলার জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। সে আকাশ দিয়ে উড়োজাহাজ যাওয়ার সময় তার মাথায় চিন্তা আসে, কিভাবে এত বড় বিমান আকাশে উঠতে পারে। আর এই চিন্তাধারায় লেখাপড়ার পাশাপাশি দীর্ঘ ৯ মাসের প্রচেষ্টায় মাত্র ১৫,০০০ টাকা ব্যয়ে তার তৈরিকৃত ৫৬ ইঞ্চি যাত্রীবাহী বিমান এখন আকাশে উড়ছে।
আমার বাবার নাম শহীদুল ইসলাম। আমি ফুলবাড়ি স্কুলের একজন স্টুডেন্ট, ক্লাস 8-এ পড়তেছি। আমার পরীক্ষা চলতেছে। তার মধ্যে আমি যেগুলো কাজ করছি আর কি লেখাপড়ার পাশাপাশি। এখন আমি যখন ছোটো ছিলাম আমার মাথার উপর দিয়ে কয়েকটা প্লেন গেছে, তখন দেখলাম আমি মনে মনে ভাবলাম এত ওয়েট প্লেন কেমন করে ওড়ে। তারপর আমার বড় ভাই শিখালো যে কাগজ দিয়ে প্লেন বানানো যায়, সেগুলো আমি দেখে আমি শিখতাম, উড়াইতাম, খেলতাম। তারপরে হঠাৎ করে দেখি ইউটিউবের মধ্যে মোবাইল দেখতে দেখতে দেখে আমার সামনে হঠাৎ করে একজন আমার সমবয়সী একজন ব্যক্তি সে প্লেন বানাইছে। প্লেন বানানোর পরে সে উড়াইতেছে আকাশে, সে সফল হয়েছে। এখন আমিও শিখে আমার আরও একটু ইয়ে হয়েছে, আগ্রহী হয়েছে, আমি আরও আগ্রহী হলাম। তারপরে যে বানাইলাম, বানানোর পরে আরও বিভিন্ন ধরনের যত কাজটা ওগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে আজকে আমি উড়াইলাম। এখন আমি ইনশাল্লাহ সফল হয়েছি। এখন যদি আমাকে সরকার যদি আর্থিকভাবে যদি সহযোগিতা করে তাহলে আমি আর যাত্রীবাহী প্লেন বানাইতে পারবো।
তিনি এই বিমানের নাম দিয়েছেন বাংলাদেশ বিমান। সে জানায়, মোবাইলে ফেসবুক ও ইউটিউব দেখে বিমান তৈরি করতে সক্ষম হয় সে। এই বিমান তৈরি করতে তার লাগে ২২০০ কেডি দুইটা মোটর, মোট প্রোপেলার দুইটা, সার্ভো মোটর চারটা, FS-16 একটি ট্রান্সমিটার, তার সাথে একটা FS-16 receiver, cork sheet, PVC board, ছোট সাইজের ৬টি চাকা, আরও বিভিন্ন ধরনের স্টিকার সহ লাল সবুজ সাদা রং। এই বিমান তৈরি করতে তার মা বাবাও বাধা দিয়েছেন কয়েকবার, কিন্তু শামীম সে বাধাকে অতিক্রম করে সফলও হয়েছে। হালকা শব্দে পিচ রাস্তায় প্রকট গতিতে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বিমানটি আকাশে উঠতে পারে, আর রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটিকে নিয়ন্ত্রণ করা হয়। এই বিমান দেখতে দূর দূরান্ত থেকে আসছেন বিভিন্ন লোকজন।
দীর্ঘ 7-8 মাস চেষ্টার পর একটা প্লেন তৈরি করছে। লেখাপড়ার পাশাপাশি তার বুদ্ধি এবং চেষ্টার মাধ্যমে সে একটা প্লেন তৈরি করছে এবং সেই প্লেনটা আকাশে ওড়ে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে প্লেনটা দেখার জন্য। সরকার যদি তাকে আর্থিকভাবে কোনো সাহায্য সহযোগিতা করে, তাহলে সে তার মেধাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে ভালো কিছু করবে।
শামীম রানা দীর্ঘদিন থেকে একটা প্লেন তৈরি করতেছে, কিন্তু পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি মানা করি, তারপরেও এটা করে। এখন দেখি অনেক দিন বানানোর পরেও এখন দেখি উড়ে, ওড়ার পরে অনেক বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে দেখার জন্য।
এখন দেখি আমাদের তো আর্থিক অবস্থা নাই, আমরা কৃষক মানুষ। কিন্তু আমার ছেলেটা যদি সরকার কোনো সহযোগিতা করতো, মেধা নিয়ে কোনো কিছু ভবিষ্যতে করতে পারতো।
অত্র বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শামীম রানা তার বুদ্ধিকে কাজে লাগিয়ে সে একটা উড়োজাহাজ তৈরি করেছে এবং সে একজন বিজ্ঞান মনস্ক শিক্ষার্থী। সে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে আরও কিভাবে সে বিমান আবিষ্কার করে শতভাগ সে সফলতা অর্জন করতে পারে। এজন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওকে সার্বিক সহযোগিতা করব এবং সেই সঙ্গে সমাজের সকল ব্যক্তিকে তাকে সাহায্য করার জন্য আমি অনুরোধ করছি।